চলে যাওয়া মানে ভোলা নয়। কেউ কেউ চলে যায় গন্তব্য ঠিক করে, পিছনে ফিরে না তাকানোর সিদ্ধান্ত নিয়ে। তারা জানে ফেরার পথটা আর কখনো মাড়াবে না। তবুও কিছু হৃদয় অপেক্ষা করে, অপেক্ষা করে প্রিয় সেই মানুষটার জন্য। সে হয়তো আর কোনোদিন ফিরবে না। এই অপেক্ষার নেই কোনো শেষ, নেই কোনো নিশ্চয়তা। তবুও ভালোবাসা হার মানে না, কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো কখনো নিঃশব্দে ভালোবেসে যাওয়া, বিনা অভিযোগে, বিনা প্রতিদানে। ভুলে যাওয়া খুবই সহজ, কিন্তু যার ভেতরে সত্যিকারের ভালোবাসা থাকে সে চাইলেও ভুলতে পারে না। ভালোবাসা এক ধরনের শান্তি, যা ভাঙে গড়ে আবার নতুন করে বাঁচার। তাই অপেক্ষা করো, ভালোবাসো, কিন্তু নিজের ভেতরে আলো নিভতে দিও না, কারণ কোনো একদিন এই ভালোবাসাই তোমার সবচেয়ে বড় পরিচয় হয়ে উঠবে। কোথাও যে একটু পালিয়ে যাব সে জায়গাটাও নেই। একটু ভরসার জায়গার বড় অভাব। ইচ্ছে করে পালিয়ে একদম একলা একলা থাকি। এমন কোনো জায়গায় যাই যেখানে না আছে বাঘ ভালুকের ভয়, না আছে মানুষের ভয়। আমার সব আছে, তবু আমার কিছু ভালো লাগে না। সব থাকার পরও মানুষ হয়তো মাঝে মধ্যেই এভাবে পালাতে চায়। সমাজ, ফ্যামিলি, বন্ধু, আত্মীয় সবার থেকে দূরে থাকতে চায় কিছুটা সময়ের জন্য। আমার কিন্তু সমাজ, ফ্যামিলির সাথে কোনো বিরোধ নেই। আমার যাবতীয় সব সমস্যা নিজেকে নিয়ে। আমি নিজের কাছ থেকে পালাতে চাই। আমার আমিকে আমি সহ্যই করতে পারছি না, নিজের সাথে ঠিকঠাক বোঝাপড়া করতে পারছি না। এ জীবনে আমার নিজের চাইতে বিরক্তিকর মানুষ আমি আর দেখিনি। নিজের কাছ থেকে পালানোর রাস্তাটা কি? আমি এই সংকট থেকে মুক্তি চাই। এই ব্যস্ত পৃথিবীতে আমরা প্রায় অন্যের চাওয়া পাওয়ার মাঝে এতটাই জড়িয়ে যাই যে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলি। প্রতিনিয়ত নিজের ভেতরের মানুষটার জন্য একটু সময় রাখা কি খুব বেশি চাওয়া? নিজের সাথে সময় কাটানো মানে আত্মকেন্দ্রিকতা নয়, বরং এটা নিজের প্রতি দায়িত্ব। নিজের মনটা কী চায়, শরীরটা কতটা ক্লান্ত, সেই সব কথা শুনতে শেখো। প্রতিদিনের ছোট্ট ছোট মুহূর্তগুলো নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করো। একটা পছন্দের বই পড়ো কিংবা প্রিয় গান শোনো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে একবার ভালোবাসার দৃষ্টিতে তাকাও।
তোমার ভেতরে যে আলো আছে সেটাকে জ্বালিয়ে রাখার দায়িত্ব তোমারই। মনে রেখো, তুমি যতটা নিজের যত্ন নেবে ততটাই ভেতর থেকে শান্ত ও পরিপূর্ণ থাকবে, আর সেই শান্তি ছড়িয়ে পড়বে তোমার চারপাশেও। তাই আজ থেকে শুরু হোক নিজের ভালোবাসার, নিজের পাশে থাকার এবং নিজের সময়কে গুরুত্ব দেওয়া এক নতুন যাত্রা। হঠাৎ একদিন ভালোবাসা এসে আমায় বলল সে নাকি রিটায়ার হয়ে যাচ্ছে। আমি তো শুনেই অবাক। ভালোবাসা রিটায়ার হয়ে গেলে আমার মতো মানুষেরা বাঁচবে কী নিয়ে, যারা ভালোবাসাহীন থাকতেই পারে না। আমি দৌড়ে গেলাম বিশ্বাসের কাছে, গিয়ে বললাম, জানো ভালোবাসা রিটায়ার হয়ে যাচ্ছে। বিশ্বাস শুনে বলল, আমার ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে। আমি হতভম্ব। আমি তাই শুনে এবার গেলাম মনের কাছে। মন বলল, তাই নাকি, লাইফ টাইম অফার শেষ। আমি তখন রুদ্ধশ্বাসে স্বপ্নের কাছে গেলাম। স্বপ্ন বলল, এখন আর আমাকে কেউ দেখেই না, সবাই নিজের নিজের আমিত্বকে বড় করে দেখে। আমি তো নির্বাক, মুখ মৌন হয়ে গেলাম। এ কি, সবাই তো একে একে চলে যাচ্ছে, তবে কি হবে আমাদের মতো মানুষদের? মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, তেমন ভালোবাসাহীন আমাদের মতো মানুষেরা কিভাবে থাকবে? এই ভেবে হতাশ হয়ে মাথা নিচু করে রাস্তাতে হাঁটছিলাম। হঠাৎ দেখি কার স্পর্শ আমার হাতে। মুখ তুলে দেখি আশা মিটমিট সীমিত হাসি হাসছে আমার দিকে চেয়ে। হেসে আশা বলছে, যতক্ষণ আমি আছি তোমার সাথে তোমার কোনো চিন্তা নেই। আমি বললাম, জানো আশা, ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন, মন সবাই একে একে হারিয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। তখন সপ্রতিভ ভঙ্গিতে আশা বলল, আমি থাকলে সব থাকবে, তোমার মধ্যে আমাকে গভীরভাবে গেঁথে নাও, দেখবে ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন, মন সব একে একে তোমার কাছে ফিরে আসবে, তুমি শুধু আমাকে ছেড়ো না। আমি তখন আনন্দে আপ্লুত হয়ে আশাকে দৃঢ়ভাবে নিজের বুকে টেনে নিলাম আর বললাম, আশা, যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানসিকতা থাকি না কেন তোমাকে আমি ছাড়ব না। আশা তখন আমার হাত শক্ত করে ধরে চলতে থাকলো।
আর আমিও আশাকে নিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। নীরবতার ভাষা। চুপচাপ থাকা মানে দুর্বলতা নয়। প্রতিটি নীরবতা কখনো কখনো এক ধরনের আত্মসংবরণ, এক আত্মযুদ্ধ, যা বাইরে থেকে বোঝা যায় না। কিছু অনুভব শব্দে ধরা দেয় না, কিছু যন্ত্রণা চোখের জলে বেরও হয় না, সেগুলো কেবল হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে, প্রতিটি নিঃশ্বাসে হাহাকার করে ওঠে। অনেকে ভাবে, সে তো কিছু বলছে না, নিশ্চয়ই ভালো আছে। কিন্তু কেউ বোঝে না, সেই চুপ থাকা মানুষটার ভেতরে প্রতিনিয়ত একটু একটু করে যুদ্ধ চলছে, নিজেকে সামলানোর, ভেঙে না পড়ার, অন্যদের ভালো রাখার যুদ্ধ। কথা না বলার মানে এই নয় যে কিছু নেই বলার মতো, বরং অনেক সময় কিছু অনুভব এতটাই গভীর হয় যে ভাষা তার ভার বইতে পারে না। তখন একটাই পথ বেছে নেয় মন, নীরবতা। এই নীরবতা একদিকে যেমন কষ্টের, অন্যদিকে তেমনও শক্তির। কারণ সব কিছু সহ্য করে, সব কিছু গিলে ফেলে যে মানুষ, সে দুর্বল নয়, সে সবচেয়ে শক্তিশালী। তাই যদি কখনো কোনো প্রিয়জনকে চুপচাপ দেখতে পাও, মনে রেখো, হয়তো সে তখন নিজের সাথে যুদ্ধ করছে। তাকে সময় দিও, পাশে থেকো, হয়তো সেটাই তার জন্য সবচেয়ে দরকারি। আমি এক দীর্ঘদেহী পুরুষকে জীবনসঙ্গী হিসেবে কল্পনা করি, শুধু তার উচ্চতা দিয়ে নয়, হৃদয়ের ভালোবাসা ও চরিত্রের পরমিত ঐশ্বর্য দিয়ে। যখন তার চোখে চোখ রাখবো, আমার দৃষ্টির প্রতিটা রেখা হবে আত্মবিশ্বাসের মাইল ফলক। কারণ তার পাশে দাঁড়িয়ে আমার নিজের অস্তিত্বকে পূর্ণতা মনে হবে। তার গভীর কণ্ঠস্বর যখন নিচু হয়ে আমার নাম উচ্চারণ করবে, তখন সে শুধু কথা বলবে না, ভাষায় ছায়া বুনে দেবে আমার হৃদয়ে। তার মাথা একটু নিচু হয়ে যখন আমার দিকে ঝুঁকে আসবে, তখন আমি অনুভব করব, এই পুরুষ আমাকে শুধু ভালোবাসে না, আমাকে ঘিরে রচনা করে এক স্বর্গীয় মমতার বলয়। তার বিস্মিত উচ্চতা যেন আমার সব দুর্বলতাকে আশ্রয় দেয়। আমি তার বুকে মাথা রাখলে পৃথিবীর সমস্ত শব্দ থেমে যায়, শুধু হৃদয় স্পন্দনের ছন্দে বাজতে থাকে এক অনন্ত প্রেমের সুর। আমি চাই সে হবে দৃঢ়তা আর কোমলতার যুগলবন্দি, যে মাথা উঁচু করে হাঁটবে পৃথিবীর কাছে আর আমার সামনে মাথা নত করে বলবে, তোমার ভালোবাসার ছায়ায় আমি অনন্তকাল বাঁচতে চাই। আমি লম্বা ছেলেটাকে বিয়ে করব, কারণ সে শুধু উচ্চতায় উঁচু নয়, সে হবে আমার অনুভবের আকাশ, স্বপ্নের দিগন্ত আর ভালোবাসার মন্দির, যেখানে আমি প্রতিদিন নিজেকে নতুন করে খুঁজে পাবো, নতুন করে ভালোবাসতে শিখব। জীবনটা তো খুব বেশি বড় নয়, কয়েকদিন বা আমরা বেঁচে থাকবো এই পৃথিবীতে, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে কতদিন বা আমাদের রাজত্ব চলবে। এই অল্প সময়ের পৃথিবীতে আমি, আপনি, আমরা সবাই তো ভালোভাবে আনন্দে হাসি খুশিতে সুখে শান্তিতে বেঁচে থাকতে চাই। আমাদের প্রত্যেকটা মানুষেরই ভালোভাবে সুখে শান্তিতে হাসি খুশি আর আনন্দে জীবনযাপন করার ইচ্ছা এবং অধিকার রয়েছে। অথচ আমরাই আমাদের মধ্যে নানা কারণে বৈষম্য, বিরোধ, হিংসা, বিদ্বেষের সৃষ্টি করি। আমরা আজ এতটাই স্বার্থপর হয়ে পড়েছি যে আমরা শুধু নিজেদের কথা ভাবি। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে নিজের আখের গোছানোর জন্য, নিজের ভালোর জন্য, সুখের জন্য অন্যের খুশি কেড়ে নিতে পিছুপা হই না, অন্যের চোখে জল ঝরাতে একবারও ভাবি না, অন্যের জীবনের সুখ, মুখের হাসি কেড়ে নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করি না। আমরা নিজের সুখের মোহে পড়ে এতটাই বিভোর হয়ে পড়েছি যে অন্যের জীবনের সমস্ত সুখ ধ্বংস করে দিয়ে তার জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও কেড়ে নিতে একবার ভাবি না। আমরা এতটাই ক্ষমতালোভী হয়ে পড়েছি, যার জন্য আজ আমরা নিজের ভিতরে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি, যার জন্য আমরা এটা ভুলে গেছি যে আমাদের মধ্যে পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই হাসি, আনন্দ, সুখ, শান্তি জীবনযাপন করার প্রবল ইচ্ছা এবং অধিকার রয়েছে। ক্ষমতার মোহে পড়ে আমরা এটা ভুলে যাই যে সময় আর প্রকৃতির নিয়ম বলতে একটা জিনিস আছে। আজকে যদি আমরা নিজেদের স্বার্থের জন্য অন্যের জীবন ধ্বংস করে দেই, অন্যের জীবন থেকে বেঁচে থাকার ইচ্ছা শক্তিটা কেড়ে নিই, তাহলে খুব শীঘ্রই একদিন হয়তো সময়ের ব্যবধানে প্রকৃতি আমাদেরকে সেই জায়গা এনে দাঁড় করাবে। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করলেও সময় কারোর সাথে বেইমানি করে না, আর প্রকৃতি কখনো কারোর সাথে হওয়া অন্যায়ের জবাব দিতে ভুলও করে না। প্রকৃতি তার নিয়মে আমাদের সাথে হয়ে যাওয়া প্রতিটি অন্যায়ের জবাব একদিন ঠিকই দেবে। অপেক্ষা শুধু সঠিক সময়ের।